পার্থ ভৌমিকের সদিচ্ছায় ও রাইসের উদ্যোগে নৈহাটি তথা বিভিন্ন অঞ্চলের মানুষকে উপহার হিসেবে নৈহাটিতে এডুকেশন হাব নির্মিত হতে চলেছে এবং সেই এডুকেশন হাবের প্রস্তুতি উপলক্ষে নৈহাটি ঐকতান মঞ্চে এক কর্মশালার আয়োজন করা হয় এবং সেই কর্মশালায় বিভিন্ন ব্যক্তিত্ব এবং সাংসদ পার্থ ভৌমিক খুবই সুন্দর ব্যাখ্যা করলেন মানুষের স্বার্থে এই এডুকেশন হাব হলে কতটা উপকার হবে।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। এবার আমি আজকের সেমিনারকে সম্বোধিত করে কিছু বলার জন্য অনুরোধ জানাই Shri Trinankur Bhattacharya, Higher Education Council nominee, G B member, R B C College and secretary.
আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় portal channel social media urban টাইমসে প্রশান্ত দাশগুপ্তর খবরে।
মঞ্চে উপবিষ্ট
Shri Partha Bhowmik মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় পরিধান পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে। তাকে আজকের অনুষ্ঠান মঞ্চে বরণ করে বডি প্রেসিডেন্টরা সকলে মিলে এই শুভক্ষণে আজকের এই সেমিনারের শুভ সূচনা করছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয় রয়েছেন, প্রফেসর ডক্টর শ্রী সমিত রায় মহাশয়, চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি এবং চেয়ারম্যান রাইস গ্রুপ রয়েছেন, বিভিন্ন কলেজের অধ্যক্ষ এবং সভাপতিরা আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। শিক্ষা জগতে কৃতি এবং শিক্ষাক্ষেত্রে প্রতিনিয়ত যারা অবদান রেখে চলেছেন, অধ্যক্ষ মহাশয়, গভর্নিং বডি প্রেসিডেন্ট, স্কুলের প্রধান শিক্ষক, অধ্যাপক অধ্যাপিকা যারা উপস্থিত রয়েছেন, সকলে মিলে আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। শ্রী পার্থ ভৌমিক মহাশয় মহাশয়কে বরণ করে নিচ্ছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। সকলে করতালির মাধ্যমে এই দুজন লব্ধ প্রতিষ্ঠিত মানুষকে।
যে আজকে যে অনুষ্ঠান সেটি আমাদের ব্যারাকপুর লোকসভার সাংসদ শ্রী পার্থ ভৌমিক এবং আমাদের রাইসের অধিকর্তা সমিত রায়ের যৌথ আয়োজনে এটি হয়েছে এবং অবশ্যই আমাদের এই আয়োজন যেটি আমরা সবাই আছি এবং আমাদের তৃণাঙ্কুর ভট্টাচার্য রয়েছে, তার উদ্যোগ রয়েছে। আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
সামান্য কয়েকদিন আগে পড়াশোনা বা কলেজ বা ইউনিভার্সিটি পাস করে উঠেছে, তাদের কাছে একটা চিন্তা সর্বদা থাকে যে আমি একটা নয় জেনারেল ডিগ্রি কলেজে পড়ছি, কিন্তু এরপর কি হবে, এরপর কিভাবে আমি আমার কেরিয়ারটাকে সাজাতে পারি। কেউ গ্র্যাজুয়েশনের পর মাস্টার ডিগ্রিতে যায়, কেউ মাস্টার ডিগ্রির পর পিএইচডি করতে যায়, কিন্তু কোন টেকনিক্যাল পদ্ধতিতে গেলে বা কিভাবে পড়াশোনাটা করলে কোন চাকরির পরীক্ষাটা করতে আমার সুবিধা হবে বা কিভাবে আমি আমি কোনো চাকরি ক্র্যাক করতে পারবো।
আপনারা জানেন যে বিভিন্ন ইনস্টিটিউটগুলো পড়ার খরচা অনেক ব্যয় সাপেক্ষ, তাই আমাদের সম্মানীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয় বলেছিলেন কিছু নির্বাচিত ছাত্রছাত্রী যারা মেধাবী অথবা দুস্থ তাদের পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন এবং তিনি ব্যক্তিগত স্তরে রাইস এডুকেশনের কর্ণধার সমিত বাবুকে অনুরোধ করেছিলেন যাতে।
আমার মনে হয় গত নির্বাচনে যখন বিধায়ক ছিলেন পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক বিধায়ক থাকাকালীন যখন সংসদ হিসেবে প্রতিদ্বন্দ্বিতা নামেন, ঠিক সেই সময় কয়েকটি প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। আমার মনে হয় কয়েকটি নির্বাচনী মঞ্চে তিনি বলেছিলেন যে আমি কাউকে চাকরি দিতে পারবো না, চাকরি দেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু চাকরি পেতে গেলে যে শিক্ষার প্রয়োজনটা আছে, ধরুন আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস এবং বিভিন্ন টিচার, যে শিক্ষাটা প্রয়োজন হয় সেই শিক্ষাটা দেওয়ার জন্য আমি একটা শিক্ষা হাব আমি তৈরি করব, যেটা ব্যারাকপুর লোকসভার বিভিন্ন মানুষ এই চাকরিগুলো পেতে গেলে যে শিক্ষার প্রয়োজনটা আছে, যে দূরদর্শিতার প্রয়োজন আছে, পারদর্শিতার প্রয়োজনটা আছে, সেটা আমি অবশ্যই পূরণ করার চেষ্টা করব। আমি পার্থ ভৌমিক সংসদ হয়েছে, তার দেওয়া প্রতিশ্রুতি পূর্ণ হতে চলেছে। সেই শিক্ষা হাবটা তৈরি হতে চলেছে। তৃণাঙ্ক এখানে সঞ্চালনা করছেন ছাত্র পরিষদ, রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা, এবং খুব সুন্দর করে ছাত্র পরিষদকে সংগঠিত করে একটা জায়গায় এনে, একটা ছাতার তলায় এনে একটা জিনিস করতে চলেছেন। আমি পার্থ ভৌমিকের জন্য, সংসদের জন্য একটু হাততালি চাইব আপনাদের কাছে। মানে কয়েকটা দেওয়ার প্রতিশ্রুতি।
তাদের অনেকের মনের মধ্যে অস্থিরতা যে আমার ভবিষ্যৎ কি হবে। কারণ গ্লোবালাইজেশনের পর, অর্থাৎ উনিশশো একানব্বই সালে যখন বিশ্ব অর্থনীতি ভারতবর্ষে ঢুকে গেল, সেই গ্লোবালাইজেশনের পর দেখা গেল ক্রমশ সরকারি পরিসরে চাকরির সংখ্যা কমে যাচ্ছে। এত বিদেশি কোম্পানি এসে গেল ভারতবর্ষের বুকে যে সরকারি জায়গার যে চাকরি করার যে সুযোগ সেটা ক্রমশ কমে গেল। এবার দেখুন, সরকারি চাকরির পরিসর এত কমে গেছে, যদি একটা সরকারি চাকরি থাকে তার এগেনস্টে অ্যাপ্লিকেশন করছে দু লক্ষ লোক, অথচ পোস্ট মাত্র একটা।
তাহলে বাদবাকিদের ভবিষ্যৎ নেই? অতি অবশ্য আছে, কারণ সরকারি চাকরি বাদ দিয়েও সারা ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে এত কর্ম খালি আছে যেখানে আমাদের ছেলে মেয়েরা তারা চাকরির সুযোগ পেতে পারে, কিন্তু সমস্যাটা কোথায়? তারা অনেকে জানে না যে কোন কোন ক্ষেত্রে তাদের উন্নতি করার সুযোগ আছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজ থেকে পাঁচ বছর আগে আমি ডক্টর সমিত রায়কে অনুরোধ করেছিলাম, নৈহাটি উৎসবে এসে আপনি নৈহাটির ছেলে মেয়েদের একটা ক্লাস নিন, যাতে তারা তাদের দিশা, তাদের পথটা খুঁজে পায়। সেখানে প্রায় দুশো ছেলে মেয়ে ছিল। আমি পরবর্তীকালে তাদের অনেকের সাথে যোগাযোগ করে দেখেছি যে তারা সেই ক্লাসটা।
মূলত এটা আমাদের, আমি লোকসভার আগেই ঘোষণা করেছিলাম যে আমি তো কাউকে চাকরি দিতে পারবো না, কিন্তু চাকরি পেতে গেলে কিভাবে গাইড করা যায় আমি সেটা করতে পারবো। আজকে তার প্রথম শুরুয়াত হলো। আপনারা দেখবেন যে গৌরী গৌরীপুরে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে দুটো ফ্লোর হচ্ছে, যেটা এদের ট্রেনিং দেওয়া হবে।
আমি ছাত্রছাত্রীদের বলবো যে আমি জানি তোমাদের জীবনে অনেক ব্যস্ততা রয়েছে, কিন্তু আজকে অন্তত নেক্সট চল্লিশ মিনিট তোমাদের কিন্তু অনেক পথ দেখাতে পারে।
মূলত ব্যারাকপুর লোকসভা শিল্পাঞ্চলে যে স্টুডেন্ট, তাদের যে
হ্যাঁ,
তাই যারা একটু সময় দিতে পারবে তারা মঞ্চে থেকে যাও বা
ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে মূলত আগামী দিনে কোথায় কোথায় এরকম ক্যাম্প আপনি সাংসদ হিসেবে গড়ে তোলার চিন্তা ভাবনা?
না না, আমি তো পার্মানেন্ট জায়গা করছি, দুটো ফ্লোর পুরোটা।
অডিটোরিয়ামে থেকে যাও। নেক্সট চল্লিশ মিনিট।
এক বছরের উপর তো বিল্ডিং তৈরি হতে কতদিন লাগে আপনারা জানেন।